পাঁচাটা কুত্তা লীগের নেতা যখন সাধারণ ছাত্রদের উপর হামলা করে এবং গুলি চালিয়ে যখন একটু ক্লান্ত হয়ে যায়, তখন অমানুষের দল তাকে একটু সেবা যত্ন করতেছে, দেখে খুবই হাসি পাইতেছে। ওই যে হাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে দেখুন। সবগুলোর চিনে রাখুন, সবগুলোর চিনে রাখুন, যেখানে পাবেন ওখানে হেনস্থা করবেন, জয় বাংলা করবেন। মানে অমানুষের মধ্যেও মনুষ্যত্ব আছে ভেবে হাসি পাইতেছে। মানে এগুলো হইতেছে সমাজ, সমাজের আবর্জনা। এই আবর্জনা যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলতে হবে। ফেনীবাসীদের আহ্বান করতেছি, এই জানোয়ারদের এই আবর্জনাগুলোকে দেখে রাখুন, যেখানেই পাবেন সেখানেই হেনস্থা করুন, জয় বাংলা করে দিন। স্বাধীন দেশে এসব আবর্জনার কোনো স্থান যাতে না হয়, আবর্জনা মুক্ত বাংলাদেশ চাই। সবার প্রতি আকর্ষণ রইল, যেখানে এরকম সন্ত্রাসী বাহিনী দেখবেন সেখানেই আপনাদের জয় বাংলা করে দিবেন।